আমি প্রায়ই হাতিরঝিলে ভিডিও করতে যাই, কিন্তু সেখানে দেখি যে রক্ত নেওয়ার জন্য স্বেচ্ছাসেবী পুলিশ বাহিনী এখানে সবসময় থাকেন, কিন্তু বিশেষ করে তাদের থেকে রক্ত কেউই দেয় না বললেই চলে। সবাই একটা হেয়লিপানা করে, বাট তাদেরকে আসলে গুরুত্ব দেয় না। তো আজকে ভিডিওটা মূলত আমি এখানে যাওয়ার পরই সব পাবলিককে এটাই বোঝাচ্ছিলাম, চলো আসো রক্ত দিই। সো আজকে সম্পূর্ণ ভিডিওটা প্রচুর টাইম তাদেরকে দিয়েছি শুধুমাত্র মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বা অনুপ্রাণিত করার জন্য, যাতে মানুষ রক্ত দেয়। আর আমাদের বাংলাদেশের রক্তের সমস্যা অনেক বড় একটা সমস্যা, যে সমস্যা নিয়ে কাজ করতেছে অনেক সরকারি বেসরকারি সংস্থা, তাদের মধ্যে আমাদের এই পুলিশ বাহিনীও আছে, যারা হচ্ছে অপ্রাণ পরিশ্রম করে যাচ্ছে শুধুমাত্র স্বেচ্ছাসেবীদের কাছ থেকে রক্ত নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা মূলত তাই তাদের জন্যই, যারা আসলে এখন পর্যন্ত রক্ত দিতে ভয় পান বা আমাদের মানুষের কাছ থেকে রক্ত নিতে পারে না, তারা আপনাদের কাছ থেকে অনেক বলার পরেও। বাংলাদেশে প্রতি বছর তেরো লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয়, এর মধ্যে রক্ত না পেয়ে মারা যায় প্রায় পঞ্চান্ন হাজার মানুষ। প্রয়োজনীয় রক্তের পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ পাওয়া যায় রোগীর নিকটজন থেকে, বাকি পনেরো বিশ ভাগ স্বেচ্ছাসেবী থেকে এবং বাকি পনেরো বিশ ভাগ পেশাদার রক্ত রক্ত বিক্রেতা থেকে। বাকি বিশ থেকে পঁচিশ ভাগ প্রায় two point five lakh bag রক্তের ঘাটতি থেকেই যায়। অন্যদিকে পেশাদার বিক্রেতারা যে পনেরো থেকে বিশ শতাংশ রক্তের যোগান দেন তা কিন্তু অনিরাপদ, ফলে ঘাটতি ও অনিরাপদ রক্তের পরিমাণ দাঁড়ায় প্রায় চল্লিশ শতাংশ বা প্রায় পাঁচ লাখ। দেশে বর্তমানে জনসংখ্যা বিরাট অংশ তরুণ, আর এই সংখ্যার প্রায় পাঁচ কোটি। তরুণ জনগোষ্ঠীর মধ্যে সামান্য পরিমাণে যদি সচেতন করে স্বেচ্ছাসেবী হিসেবে সংগঠিত করা যায়, তাহলে নিরাপদ রক্ত সঞ্চালনের ঘাটতি দূর হওয়ার কঠিন কিছু নয়। অনেক উন্নত দেশে চাকরিজীবীদের রক্ত দিতে বাধ্য করে তার প্রতিষ্ঠান, বাংলাদেশে সেটি হয় না। সেই কারণে তরুণদের নিয়ে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম গড়ে তোলা প্রয়োজন। আর আমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা রক্ত দিতে ভয় পাই। আবার সবথেকে বড় ভয় হচ্ছে যে আমার নিজেরই যেটা প্রথম প্রথম হইতো যে আমার রক্ত দিতে গেলে যদি আমি দুর্বল হয়ে যাই বা আমার যদি মাথা ঘুরে যায়, সো অনেকেরই এইটা এই ভয়ের কারণে অনেকে রক্ত দিতেই চায় না। তো আজকে যখন আমি ভিডিও করতেছিলাম তখন আমি আমি নিজেই আসলে ভিডিওতে আমি আমি যদিও নভেম্বর মাসে রক্ত দিয়েছি, তিন মাস ওভার হয়ে গেছে, তাই আমি ভাবলাম আজকে আমি নিজেই রক্ত দিব। অ্যান্ড আমি আমার ক্যামেরাম্যানকেও তারপর রক্ত দেওয়ার ব্যবস্থা করে দিছি, অ্যান্ড আমরা দুইজনে রক্ত দিছি। আর মূলত সব থেকে বড় যে ইম্পর্টেন্ট কথা, যে আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্ম যদি সবাই একবার উদ্বুদ্ধ হয় বা সবাই যদি নিজের স্ব ইচ্ছায় যদি আসলে রক্তদান করে, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের যে রক্তের সংগঠন বা রক্তের যে ঘাটতি থাকে সেই ঘাটতি কিন্তু একদম পূরণ হয়ে যায়। আহামরি এটা কিছুই নয়, কারণ আমরা সবাই জানি তিন মাস পর পর আমরা চাইলে রক্ত দিতে পারি এবং বছরে তিনবার রক্ত দিতে পারি। তাই আমাদের সব তরুণ প্রজন্মের উচিত যে আমরা সবাই স্বেচ্ছায় রক্ত দিই। এটা আসলে যে নিজের শরীরের ক্ষতি বিষয়টা এমন না। আপনার যদি শরীর সুস্থ থাকে, আপনি যদি সুস্থ থাকেন, তাহলে আপনি কেন রক্ত দিবেন না? শুধুমাত্র শুধুমাত্র একটা সুইয়ের ভয় আর শুধুমাত্র এই ভয়ের কারণে যে আপনি রক্ত দিবেন না, এটা আসলে ঠিক না। সো একটা জিনিস খেয়াল করবেন, যখন আমাদের পরিবারের কেউ অসুস্থ হয়, ধরেন আমাদের আত্মীয় স্বজন কেউ অসুস্থ হয়, তাদের যখন রক্ত লাগে তখন একটা জিনিস চিন্তা করেন, আমাদের কিন্তু হন্য হয়ে রক্ত খুঁজতে হয়। অনেকে প্রেগনেন্ট অবস্থায় যখন বাচ্চা প্রসব করে তখন তাদের অনেক রক্ত প্রয়োজন হয়, অনেক শিশুদের রক্ত প্রয়োজন হয়, আরও আমার না জানা অনেক অনেক কারণ আছে যাদের যেইগুলোর কারণে রক্তের প্রয়োজন হয়।
আসলে প্রবলেম তখনই আমরা ফেস করি যখন আমাদের নিজস্ব পরিবারের কেউ অসুস্থ হয়। তাই আমরা এটা মনে করবো আমাদের বাংলাদেশের সবাই মানুষগুলো আমরা একটা পরিবার। তাই নিজের রক্ত দিতে যদি কোনো ক্ষতি না হয়, আমরা যদি রক্ত দিয়ে আমরা যদি সুস্থ থাকতে পারি, বা রক্ত দিলে যদি আমার নিজের কোনো আসলে কোনো ক্ষতি না হয়, তাহলে রক্ত দিতে তো কোনো বাধা নাই, তাই না? তা আমরা চাইলেই তরুণ প্রজন্ম যারা আছি আমরা কিন্তু রক্ত দিতে পারি। তা আমি তোমাদের সবাইকে এটাই বলবো, যারা যারা আসলে আঠারো বছরের উপরে বয়স এবং তোমরা তিন মাস যদি সুস্থ থেকে থাকো, তাহলে প্রতি তিন মাস পর পর একবার হলেও রক্ত দিবা। কারণ তোমার একটা রক্তের ব্যাগের কারণে, এক ব্যাগ রক্তের ব্যাগের কারণে একটা মানুষ বাঁচতে পারে, একটা বাচ্চা বাঁচতে পারে, একটা গর্ভবতী মহিলা বাঁচতে পারে। ধরো সেই গর্ভবতী মহিলা তোমার মা, ধরো তোমার বোন বা তোমার ওয়াইফ বা তোমার রিলেটিভ কেউ। সো এইটা ভেবেও তোমার নিজ দায়িত্ব অনুযায়ী আসলে রক্তটা দেওয়া উচিত। দেখা যায় আমরা সব তরুণ প্রজন্ম তরুণ প্রজন্ম যারা আছি, আমরা যদি রক্ত দিই এইভাবে, তাহলে আর রক্তের ঘাটতি থাকবে না। একটা সময় যাওয়ার পরে যদি আমাদের নিজের পরিবারের কেউ অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের রক্তের প্রবলেম আর পড়তে হবে না। তখন ব্লাড ব্যাংক যারা আছে তারাই এই রক্তের ব্যবস্থা করে দিতে পারবে। আর বাইরে থেকে আমরা যে রক্ত নেই, এখন যারা আসলে রক্ত যারা সেল করে তাদের রক্ত কিন্তু সম্পূর্ণ পরিমাণে অনিরাপদ, কিন্তু তারা বাধ্য হয়েও চেক দিয়ে তারপরে তাদেরকে সেটা নিতে হয়। তো আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হইতেছে তোমরা সবাই যারা যারা রক্ত না দাও, যে শুধুমাত্র যে সুই ভয় পাও অথবা তোমার শরীর দুর্বল হয়ে যাবে এইটা ভেবে যারা যারা রক্ত দাও না, তারা বলবো ভুল ধারণা। যদি তুমি সুস্থ থেকে থাকো, তোমার প্রতি তিন মাস পর পর একবার রক্ত দেওয়া উচিত। তুমি তিনবার না পারো বছরে, অন্ততপক্ষে বছরে দুইটি বার হইলেও রক্তদান করো, এটা আমি বলবো। তো এখানে আমি আজকে সে ভিডিও করতে এসে তো পাবলিককে অনেক ট্রাই করলাম তাদের রক্ত দেওয়ানোর জন্য, আসলে কেউই আসতেছিল না। আসলে এখানে অনেকে ছিল, কেউই রক্ত দিতে আসতেছিল না। তো আমি নিজে শুয়ে পড়লাম, আমি কস্টিউমটা ওইখানে খুলে ফেলছি, খুলে আমার রক্ত দেওয়া শুরু করে দিছি। এরপরে আমার নিজের রক্ত দেওয়া যখন শেষ হয়ে গেছে, তারপরে আমাদের ক্যামেরাম্যান যে, সেও কখনো কিন্তু রক্ত দেয় নাই, সে কিন্তু ফার্স্ট টাইম রক্ত দিচ্ছে, আর এটা আমার সেকেন্ড টাইম। আর আমি আশা করি এখন থেকে প্রতি তিন মাস পর পরই রক্ত দিব। তো আমি আমার ক্যামেরাম্যানকেও আমি জোর করে তাকে রক্ত দেওয়াইলাম, সে আসলে সুই অনেক ভয় পায়। সো আমার কথাগুলো কারো যদি খারাপ লাগে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমাদের বাংলাদেশে যে রক্তের প্রচুর ঘাটতি আছে, সো এই রক্ত উন্নত দেশগুলোতে যারা যারা আছে তারা নিজের ইচ্ছায় রক্তদান করে, নিজের ইচ্ছায়। তো সেখানে আমরা তরুণ প্রজন্মরা জাস্ট আমরা তরুণ প্রজন্ম যারা আছি জাস্ট তারা ইচ্ছা করলেই আমরা রক্তের ঘাটতিটা পূরণ করে দিতে পারি। সো এটা আমাদের করা উচিত। তো সবাই যে যেখানে আছো, যেই জায়গা থেকে আছো, তোমরা যার যার মতো করে নিয়মিত বছরে তো তিনবার, বছরে দুইবার করো, ছয় মাসে একবার নিজের রক্ত দিতেই পারো যদি তুমি সুস্থ থেকে থাকো। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকো বা থাকেন, তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এই আমার এই কথাগুলো শুধুমাত্র তরুণ প্রজন্মদের জন্য, কারণ আমরা হচ্ছে অনেক বড় একটা শক্তি তরুণ প্রজন্ম যারা আছি, আমরা চাইলেই এই ঘাটতিটা পূরণ করতে পারি। তো এই মুহূর্তে যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু রিকোয়েস্ট করবো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার এই একটা শেয়ারের কারণে যারা তরুণ প্রজন্ম আছে তারা যদি ভিডিওটা দেখে উদ্বুদ্ধ হয় বা অনুপ্রাণিত হয় তারা নিজের রক্ত দিতে, কারণ আমাদের তরুণ প্রজন্মরাই পারে এই রক্তের ঘাটতি পূরণ করতে। আমরা একটা মনে মনে নিয়ত করি যে আগামী দুই